আপা প্রকল্প দ্বিতীয় পর্যায় লাগাতার অবস্থান কর্মসূচির আজকে ছাব্বিশতম দিন। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি প্রেস ক্লাবের সামনে থেকে। ছাব্বিশ দিন যাবৎ লাগাতার অবস্থান কর্মসূচি চলছে। আপনাদেরকে সরাসরি আমরা যুক্ত করেছি। আমরা একটু কথা বলার চেষ্টা করব এই তথ্য আপাদের সঙ্গে, আসলে তাদের কর্মসূচি কি অবস্থা সর্বশেষ আপনাদেরকে জানানোর চেষ্টা করব আমরা। দর্শক, আপনারা জানেন যে শিশু মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়াধীন তথ্য আপা প্রকল্পের দ্বিতীয় পর্যায় এর কর্মরত সকল জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর সহ দ্বিতীয় দফা দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি ছাব্বিশতম দিন চলছে। আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করেছি প্রেস ক্লাবের সামনে থেকে।
আচ্ছা, আমি ফুটেজ নিব, একজন পাশ থেকে ধরবেন।
আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমরা তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ে জনবলরা আমরা আজকে ছাব্বিশতম দিন আমরা এখানে লাগাতার অবস্থান কর্মসূচি গ্রহণ করেছি। তো ইতি ইতিপূর্বে আমাদের সাথে আমাদের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব শারমিন এস মুর্শিদ, উনি আমাদেরকে নিয়ে একটা আলোচনা ব্যবস্থা করেছিলেন। তো এটা আসলে আলোচনা বলা যায় না, কারণ আলোচনা হয় উভয় পক্ষ কথা বলে, কিন্তু আসলে এখানে উভয় পক্ষের কথা হয়নি। এখানে উনি ওনার একতরফা সিদ্ধান্তটা আমাদের উপর চাপাই দিয়েছেন। তো সেই সিদ্ধান্ত, সেই আলোচনা শেষে আমাদের প্রকল্প প্রকল্প প্রধান কার্যালয়ের আমাদের প্রকল্প পরিচালক জনাব শাহনাজ বেগম নিনা স্যার, উনি আমাদেরকে একটি চিঠি দেন, যে চিঠিটাতে উনি আমাদেরকে মানে এটা এটা একটা হুমকি বলা যায়, হুমকি চিঠি। উনি আমাদেরকে সে চিঠিতে বলেন যে আমরা যদি রোববারের মধ্যে, আজ রোববার আজ রোববার যদি আমরা আমাদের আমাদের কর্মস্থলে স্ব স্ব কর্মস্থলে যদি যোগদান না করি, তাহলে আমাদেরকে আমাদের বিরুদ্ধে মানে আইনানুগ ব্যবস্থা নেবেন, আমাদেরকে শাস্তি প্রদান করবেন। তো এটা তো একটা আমাদের আমাদেরকে এটা একটা দেখেন আপনার আমাদের তিরিশ তারিখে এই যে আসছে তিরিশ জুন আমাদের চাকরি শেষ। এখন আমাদেরকে যদি এইভাবে লিখিতভাবে হুমকি দেওয়া হয় যে আমরা রোববারে কর্মস্থলে যোগদান না করলে আমাদেরকে শাস্তি দেওয়া হবে, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যেখানে আমার তিরিশ জুন আমার চাকরি শেষ, সেখানে আমি রোববারে কর্মস্থলে যোগদান করব কেন?
আর এটা আমার এটা আমার কি হবে, যেখানে আমার চাকরিরই নিশ্চয়তা নেই, আমি তিরিশ জনের পর থেকে বেকারে পরিণত হব, আমি চলবো কিভাবে, আমি খাবো কিভাবে, তার কোনো নিশ্চয়তা নেই। সেখানে আমাকে রোববারে আমার কর্মস্থলে যোগদান করতে বলতেছে। এটা কি প্রহসন না? আপনারাই বলেন। তো আমরা আমরা আমাদেরকে যোগদান করতে বলা হয়েছিল, কিন্তু আমরা আমরা সেটা অমান আমরা সেটা না আমরা সেটা মানিনি, আর মানবো না। আমরা আমরা আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি বা এখানে অবস্থান করছি জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকাতে। আমরা আমাদের কর্মস্থলে যোগদান করতে যাইনি। এটাই আজকের আপডেট।
আপনাদের আজকে কর্মসূচি ছিল এবং অনেক রাজনৈতিক দলরা আপনাদের সঙ্গে সংহতি প্রকাশ করছিল, সেই জায়গাটা আসলে কি হলো আজকে একটু একটু একটা লাইন একটু বলুন।
সংহতি প্রকাশ করছে, আমাদের নাম জানি না।
আচ্ছা, নামগুলো দেখে দেখে বলতে হবে। আর এখনো শেষ হয় নাই তো, আরো আসতেছে।
একটু বলেন, আমরা অপেক্ষায় থাকি।
এই ওর একটু ওই নামগুলো একটু দাও, দেখে দেখে বলো। আচ্ছা, এটা ছবি তুলে নাও, এটা মানে দেখে দেখে বলো।
আপু আপনি লাইভে আছেন।
মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়াধীন তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ের জনবল আমরা আজকে ছাব্বিশতম দিন আমাদের লাগাতার অবস্থান কর্মসূচির। তো আজকে ইতিমধ্যে ইতিপূর্বে কিন্তু আমাদের সাথে এনসিপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, তারপরে মানে প্রতি অনেক কম বেশি সব প্রতিটি দল দলে আমাদের আমাদের সাথে সংহতি প্রকাশ করেছে। তো আজকে আমাদের সাথে সংহতি প্রকাশ করেছে শ্রম সংস্কার কমিশনের চেয়ারম্যান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ, ইসকপ সমন্বয়ক ও জাতীয়বাদী জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন, ইসকপ নেতা ও বাংলাদেশ জাতীয় শ্রমিক জোটের সভাপতি আব্দুল কাদের হাওলাদার, সাধারণ সম্পাদক সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের আহসান হাবিব বুলবুল, সাধারণ সম্পাদক মাওলানা ভাসানী পরিষদের ডক্টর হারুনুর রশিদ, নির্বাহী সমন্বয়কারী সংহতি আন্দোলনের আবুল হাসান রুবেল, গার্মেন্টস শ্রমিক সংহতি প্রধানের তাসলিমা আক্তার লিমা। এই উপরোক্ত আমি যাদের নামগুলো বললাম এনারা আমাদের সাথে আজকে সংহতি প্রকাশ করেছেন।
দর্শক, আমরা শুনছিলাম তথ্য আপা লাগাতার অবস্থান কর্মসূচির সর্বশেষ পরিস্থিতি। আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি BANGLA TIMES থেকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রেস ক্লাবের সামনে আজকে ছাব্বিশ দিন যাবৎ এই তথ্য আপা মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়াধীন তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায় এর কর্মরত সকল জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর সহ দুই দফা দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচির আজকে ছাব্বিশ দিন তারা এই অবস্থান করছেন প্রেস ক্লাবের সামনে। আপনাদেরকে সরাসরি আমরা যুক্ত করেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে এদের এই লাগাতার অবস্থান কর্মসূচির মধ্য দিয়ে কিন্তু প্রচুর তাপদাহর ভিতরেও তারা এই প্রেস ক্লাবের সামনে আজকে ছাব্বিশ দিন যাবৎ লাগাতার অবস্থান কর্মসূচি করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন গরমের স্বস্তি পেতে তারা হাত পাখা দিয়ে বাতাস করছেন, নিজেরা একটু স্বস্তি নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি BANGLA TIMES থেকে। যে যেখানে বসে দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ছাব্বিশ দিন যাবৎ তারা লাগাতার অবস্থান কর্মসূচি করেছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি BANGLA TIMES থেকে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়াধীন তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ে এর কর্মরত সকল জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর সহ দুই দফা দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচির আজকে ছাব্বিশতম দিন চলছে। আপনাদেরকে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি এই লাগাতার অবস্থান কর্মসূচি।
আমাদের প্রধান কার্যালয় থেকে একটা হচ্ছে যে চিঠি করা হয়, একটা হুমকি স্বরূপ একটা চিঠি, যেখানে বলা হয়েছে যে আমরা যদি রবিবার কর্মস্থলে হচ্ছে যে যোগদান না করি তাহলে আমাদের আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আমাদের চাকরির মাত্র দশ দিন আছে। হ্যাঁ, আইনানুগ ব্যবস্থা মানে ওনারা যে ওনাদের ল মানে খেলাফ করেছে, ওনারা যে ডিপিপি প্রকল্পে নিয়োগের সময় ডিপিপিতে যেটা উল্লেখ করা ছিল যে আমাদেরকে রাজস্বকরণ করা হবে প্রকল্পের মেয়াদ শেষে, সেই ল ওনারা ভাঙতে পারছে, সেটার ব্যবস্থা ওনারা কেউ নিচ্ছে না। হ্যাঁ, আমরা এখানে আমাদের চাকরির দাবিতে বসে আছি, অবস্থান কর্মসূচি করছি। আমার আমরা তো অফিস করার জন্যই করছি, আমরা তো চাকরি করার জন্যই করছি, আমরা তো আর ঘরে বসে থাকার জন্য এখানে বসে নাই। তাহলে ওনারা আমাদেরকে হুমকি স্বরূপ কেন কথা বলবে? এটার জন্য তীব্র প্রতিবাদ জানাই আমরা। আমরা হচ্ছে যে মানে হচ্ছে কি বলবো, এই নারী ও শিশু মন্ত্রণালয়ে যে মানে আমাদের যে নারী ও শিশুদের দিকে ওনারা দেখছে না, এই ক্ষমতায়নের কথা বলে, নারীদের উন্নয়নের কথা বলে, এই যে ক্ষমতাহীন করছে আমাদের এতগুলি নারীকে, শিশুদেরকে রাস্তায় ফেলে রেখেছে আজকে ছাব্বিশটা দিন ধরে। এর চেয়ে দুর্ভোগ, এর চেয়ে অমানবিক আর কিছু হতে পারে বলে আমি মনে করি না।
দর্শক, আমরা শুনছিলাম সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি BANGLA TIMES থেকে। আপনারা দেখতে পাচ্ছেন তথ্য বা দ্বিতীয় পর্যায়ের যে কর্মরত সকল জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর সহ দ্বিতীয় দফা দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচির আজকে ছাব্বিশ দিন যাবৎ তারা এই লাগাতার অবস্থান কর্মসূচি করেছে। প্রেস ক্লাবের সামনে থেকে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আপনারা জানেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়াধীন তথ্য আপা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের এর কর্মরত সকল জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর সহ দুই দফা দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচির বিশেষ আজকে ছাব্বিশ দিন ছাব্বিশতম দিন চলছে এই লাগাতার অবস্থান কর্মসূচির। আপনারা সরাসরি আমাদের সঙ্গে যুক্ত আছেন। আমরা আপনাদেরকে সর্বশেষ জানিয়ে দেওয়ার চেষ্টা করব, আমাদের সঙ্গে থাকবেন। আমরা আবার আপনাদেরকে সরাসরি যুক্ত করব। এই বলে শেষ করলাম। আমার কাছে সর্বশেষ তথ্য বা প্রকল্পের সর্বশেষ ছিল প্রেস ক্লাব থেকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।